ইন্দাসে অবৈধভাবে আঠারো চাকার ডাম্পারে করে বালি পাচার করতে গিয়ে পুলিশের জালে এক আটক করা হয় বালি বোঝাই আঠারো চাকা ডাম্পারটিকে। অভিযুক্তকে তোলা হয় বিষ্ণুপুর মহকুমা আদালতে। বাঁকুড়া জেলার ইন্দাস থানার পাশ দিয়ে বয়ে গেছে দ্বারকেশ্বর নদী। এই নদী থেকে বৈধ নথি না নিয়ে অবৈধভাবে একটি আঠারো চাকার ডাম্পারে করে বালি পরিবহন করছিল পাচারকারীরা। এরপরই সামরঘাট সংলগ্ন এলাকায় এসে আঠারো চাকা ডাম্পারটিকে দেখে সন্দেহ হয় ইন্দাস থানার ডিউটিরত অফিসারের। ডাম্পার চালকের কাছে বালি পরিবহনের বৈধ নথি চাইলে চালক কোনো রকম বৈধ নথি দেখাতে পারেনি। এরপরেই পুলিশ গ্রেফতার করে ডাম্পারের ওই চালককে। জানা যায়, চালকের নাম শেখ কারিফুল হোসেন, বাড়ি বীরভূম জেলার সিউড়ি থানা এলাকায়। আরও জানা যায়, ইন্দাসে দ্বারকেশ্বর নদী থেকে বালি বোঝাই করে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছিল অভিযুক্ত ওই চালক। ইতিমধ্যে বাজেয়াপ্ত করা হয় বালি বোঝাই আঠারো চাকা ডাম্পারটিকে। ডাম্পারটিকে আনা হয় ইন্দাস থানায়। অভিযুক্ত চালককে তোলা হয় বিষ্ণুপুর মহকুমা আদালতে ইন্দাস থানার পুলিশের পক্ষ থেকে।